হিটলার নামটি শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মর্মান্তিক হত্যাকাণ্ড। একে একে হত্যা করা হয়েছিল ৬০ লক্ষ ইহুদিকে, যা ইতিহাসের পাতায় হলোকাস্ট নামে পরিচিত। নিষ্পাপ শিশুদের করুণ আকুতি, বৃদ্ধদের অসহায় চিৎকার, নারীদের প্রতি নির্মম নির্যাতন ও প্রতিবন্ধীদের অসহায়ত্ব সবই হারিয়ে গিয়েছিল এই নির্মম হত্যাযজ্ঞের অমানবিক পরিকল্পনায়। নাৎসি বাহিনীর বন্দুকের সামনে রক্ষা পায়নি কেউ। এই নির্মম গণহত্যার মাস্টারমাইন্ড ছিলেন অ্যাডলফ হিটলার। কিন্তু কেন ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করেছিল অ্যাডলফ হিটলার? কি এমন কারণ ছিল? নিজের স্বার্থে নাকি জার্মানিদের স্বার্থে সংখ্যাগরিষ্ঠ ইহুদি জাতির উপর বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছিল? ১৯১৯ সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়, তখন জার্মান সরকারকে ভার্সাই চুক্তিতে স্বাক্ষর করতে হয়। আর এই চুক্তিপত্রে অনেকগুলো কঠোর শর্ত দেয়া হয়েছিল। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু শর্ত হচ্ছে, জার্মানের ১ লাখের বেশি আর্মি থাকতে পারবে না, নেভি, বিমান বাহিনী ও সাবমেরিন সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, জার্মানকে সীমান্তের কিছু গুরুত্বপূর্ণ জায়গা ছেড়ে দিতে হবে, ক্ষতিপূরণ হিসাবে জার্মানকে প্রায় $৩৩ বিলিয়ন দিতে হবে। ওই সময় গোটা জার্মানি জুড়ে অর্থনৈতিক সংকট, খাদ্য সংকট, বেকারত্ব আর রাজনৈতিক বিশৃঙ্খলার দেখা দেয়। উদ্ভব ঘটে ডানপন্থী রাজনৈতিক দলের। তখন এক রাজনীতিবিদ জার্মানবাসীকে বলে, তোমরা যদি আমাকে প্রধান করো তাহলে আমি জার্মানিকে পৃথিবীর নাম্বার 1 দেশ বানাবো। আমি কোনো চুক্তি মানব না, কোনো প্রকার ক্ষতিপূরণ দিব না, বরং অন্যান্য দেশগুলোকে শাসন করব। এই কথাগুলো বলাতে ওই রাজনীতিবিদ বিশাল জনপ্রিয়তা পায় এবং ১৯৩৩ সালে জার্মানির নাৎসি বাহিনীর চ্যান্সেলর হিসেবে নির্বাচিত হয়। আর ওই রাজনীতিবিদের নাম হলো অ্যাডলফ হিটলার। এরপর শুরু হয় হিটলারের একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা। সে মনে করত ইহুদিদের কারণে প্রথম বিশ্বযুদ্ধে জার্মান দুর্বল হয়ে পড়েছিল এবং যার ফলে দেখা দেয় বিশাল অর্থনৈতিক সংকট। এই জন্য সে সময় হিটলার ও তার নাৎসি পার্টির লোকজনকে বিশ্বাস করায় যে ইহুদিরা জার্মানের উন্নতিতে বাধা হয়ে দাঁড়াবে। এরপর শুরু হয় হিটলারের ইহুদি বিরোধী বৈষম্য ও দুর্নীতি। ইহুদিদের নাগরিকত্ব বাতিল ঘোষণা, চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করা, ইহুদিদের ব্যবসা প্রতিষ্ঠান ও ঘরবাড়ি ভাঙচুর করা এবং ইহুদিদের বন্দি করে কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাওয়া আর সেখানে নির্মম নির্যাতন ও গণহত্যা করা। এরপর ১৯৩৯ সালে হিটলারের নাৎসি বাহিনীর শাসক গোষ্ঠী পোল্যান্ড দখল করেন এবং তাদের মূল লক্ষ্য ছিল পুরো পৃথিবীতে রাজত্ব করা। এরপরে যুক্তরাষ্ট্র ভয় পেয়ে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন আর তখন থেকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটে। যুদ্ধ চলাকালীন অবস্থায় ১৯৪২ সালে হিটলার ও তার নাৎসি পার্টি মিলে একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে, যার মূল উদ্দেশ্য ছিল পুরো ইউরোপ ও আমেরিকা থেকে ইহুদিদের নির্মূল করা।
এরপর পরিকল্পনা অনুযায়ী গ্যাস চেম্বারে আগুন জ্বালিয়ে দেওয়া, মেডিকেল পরীক্ষার নামে নির্যাতন করা ও গুলি করা সহ নানা উপায়ে গণহত্যা করা হয় ইহুদিদের। এই গণহত্যায় আনুমানিক ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করে হিটলারের নাৎসি বাহিনী। আর এটা ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যা। ১৯৪৫ সালে জার্মান দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যায়। এরপর থেকে জার্মানের ডাউনফল শুরু হলে ফ্রান্সের মিত্রশক্তি কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো থেকে বন্দী ইহুদিদের ছাড়িয়ে আনেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।